রাধে রাধে সবাইকে। তো আমার জার্নি স্টার্ট হয়েছিল delhi থেকে। আমি delhi থেকে মেট্রো ধরে চলে গেছিলাম নিজামুদ্দিন, আর নিজামুদ্দিন থেকে ছিল আমার ট্রেন মথুরা যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ডাইরেক্ট vrindavan যাওয়া যায় না, মথুরা যেতে হয়। তো এখান নিজামুদ্দিন থেকে আমি গেছিলাম মথুরা স্টেশন। দেন মথুরা স্টেশনের থেকে যেমন দেখতেই পাচ্ছ ট্রেনে কত ভিড় ছিল লোকালে। তো মথুরা স্টেশনে নামার পর আমি ওখান থেকে ই রিক্সা করেছিলাম, 30-40 টাকা মতো নেয়। তো নেবার পর ওখান থেকে আমাকে ছেড়ে দিয়েছিল ওরা প্রেম মন্দিরের কাছে, পরিক্রমা মার্গ। তো ওখানে ছিল আমার রুম, আগে থেকে বুক করা ছিল। তো ওখানে গিয়ে আমি সেই রাতটা রুমেতেই স্টে করেছিলাম। তারপর দিন থেকে যাত্রা শুরু করেছিলাম। যারা যারা নতুন আসছেন তাদেরকেও তো চিন্তা করার কিছু নেই, যে কোনোভাবে মথুরা স্টেশন। সো এটা হচ্ছে আমার বৃন্দাবনের রুম, আমি যে রুমে ছিলাম দুদিন। তো রুমটা বেশ ভালোই ছিল, আমার সস্তাতেই পেয়ে গেছিলাম। আমি যেহেতু একা ছিলাম আর সে সময় ঠান্ডা ছিল, তো ভালোভাবে পেয়ে গেছি।
govardhan, এখান থেকে আমরা অটো ধরতে হবে। হচ্ছে vrindavan কি
তো সকাল সকাল আমি যাচ্ছিলাম গোবর্ধনে। govardhan পরিক্রমার জন্য তোমাকে হেঁটে প্রেম মন্দির পর্যন্ত যেতে হয়েছিল। ওখান থেকে আমি বাস করেছি।
সো এটা হচ্ছে vrindavan বাস স্ট্যান্ড। এখানে 7 নম্বর বাস পাওয়া যায়, মানে এখান থেকে যদি কেউ যায় govardhan বা barshana তো অটো তো পাওয়াই যায়, আদারওয়াইজ প্রেম মন্দিরের সামনে, এটা হচ্ছে প্রেম মন্দির, প্রেম মন্দিরের সামনে থেকে বাস পাওয়া যায়। ওটা খুব সস্তা আর ভালো হয়, মানে তাড়াতাড়ি পৌঁছে দেয়। তো আমি এখন বাসের জন্য ওয়েট করছি। govardhan এখান থেকে পরিক্রমা করা শুরু হবে, সবাই পরিক্রমা দিতে শুরু করে দিয়েছে। ওই হচ্ছে govardhan, আর এখান থেকেই সবাই পরিক্রমা দেওয়া শুরু করে দেয়। যেমন এনারা দিচ্ছেন দণ্ডবত পরিক্রমা দিচ্ছেন, কিন্তু আমি দণ্ডবত দেবো না, আমি প্যাডেল হেঁটেই দেবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কত জনে দিচ্ছে দণ্ডবত পরিক্রমা।
টোটাল গোবর্ধনের যে পরিক্রমাটা হয় সেটা হয় 21 কিলোমিটারের। তো যখন আমরা govardhan পরিক্রমা করি তার বাঁ সাইডেই govardhan পাহাড় থাকে, আর এই পাহাড়ের ওপরেই আছে এই মন্দিরটা, শ্রীনাথজির মন্দির। এটা এখন যে শ্রীনাথজি আছেন সেটা রাজস্থানে আছেন নাথদ্বারাতে, বাট এখানে মন্দিরটা এখনও আছে।
আমি আছি শ্রীনাথজি মন্দিরে। এটা হচ্ছে পুরো vrindavan.
আর এটা হচ্ছে শ্রীনাথজি মন্দির। আমি এখানে দুটো কুয়ো খুঁজে পেয়েছি। ওয়ান is একটা এই কুয়োটা, যে কুয়োটার মধ্যে কিছুক্ষণ আগে আমার মোবাইল পড়ে গেছিলো, আমাকে নিচে যেতে হয়েছিল এটা তোলার জন্য। কিছু বাঙালি টুরিস্ট ছিল, তারা আমায় হেল্প করেছেন। আর একটা হচ্ছে এই কুয়ো, এখানে আর একটা কুয়ো আছে। আমি ঠিক মতো জানি না এই কুয়োগুলো হয়তো প্রাচীনকালে ওরা কিছু রাখতো, দই বা তেল তেমন কিছু। আর এখানে হচ্ছে মন্দিরটা।
তো এখান থেকে পরিক্রমা শুরু করতে হয়। এটা হচ্ছে govardhan মন্দির। তো তার সামনেই যে রাস্তাটা আছে সেখান থেকে সবাই দণ্ডবত প্রণাম করে, মানে শতাংশ প্রণাম করে তারপরে পরিক্রমা শুরু করা হয়। পুরো পরিক্রমাটা টোটাল 21 কিলোমিটারের হয়। 21 কিলোমিটার পরিক্রমা করতে হয় সবাইকে।
সো এটা হচ্ছে govardhan পর্বত। এখানে এটা পুরোটাই govardhan পর্বত, আর এটা হচ্ছে govardhan পর্বতের পরিক্রমা। ওটা একটা রোডের ওপর দিয়ে হয়, আর এটা আমি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। সো এটা সোজা হচ্ছে পরিক্রমা করছে। আমার আগে অনেকে যাচ্ছে পরিক্রমা করতে করতে। সো এটা হচ্ছে govardhan পরিক্রমার রাস্তা। কি সুন্দর দেখতে লাগছে govardhan. ওটা হচ্ছে govardhan পাহাড়, আর ওখানে দুটো ময়ূর বসে আছে। সো এটা হচ্ছে গিরিরাজ মহারাজ govardhan পর্বত। আমি এখন পরিক্রমা মার্গে আছি, এটা পরিক্রমা মার্গ। আমি এখান দিয়ে গিয়ে, এখান দিয়ে ভিউটা ভালো ছিল বলে আমি নিয়েছি। আমি এদিকে যাব, এখানে কিছু লোকালস আছে। আছি vrindavan একটা গ্রামে, যেটা govardhan পর্বত একদম সাইডে। আমি ওখান দিয়ে যাচ্ছি। জয় জয় শ্রী রাধে। vrindavan এ আমার এক সাইডে হচ্ছে govardhan পর্বত, যেটা শ্রীকৃষ্ণ হাতে করে তুলেছিল, আর এক সাইডে হচ্ছে vrindavan এর গ্রাম, আর তার মাঝখান দিয়ে একটা রাস্তা, যেখান দিয়ে আমি যাচ্ছি। তার জন্য আমি হাঁটা পথে ভালো, মানে আমার বেশি ভালো লাগে, কারণ you can discover না মেনি থিংস। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
উঁচু নিচু একটু এবড়ো খেবড়ো আছে যেহেতু পাহাড়। সো জয় জয় শ্রী রাধে। একটা দুটো তিনটে। শ্রী এখন আমরা যাচ্ছি govardhan পর্বতের ওপরে। আমি কখনো ওপরে উঠিনি govardhan পর্বতে, সো ফার্স্ট টাইম। govardhan পর্বতের ওপর ফার্স্ট টাইম আমি govardhan পর্বতের ওপরে এসেছি। সো এটাই ওই পর্বতটা যেখানে শ্রীকৃষ্ণ গরু চড়াতে আসতো, এখনো আসে। আর এই পর্বতটাকেই উনি হাতে করে তুলে ধরেছিলেন। আর ওখানে যে মন্দিরটা দেখা যাচ্ছে পিঙ্ক কালারে, ওটাই হচ্ছে ওই জায়গাটা যেখানে ইন্দ্রদেব বা মানে বজ্র মেরেছিলেন। সো এটা পরিক্রমা আগেই পরে, আমি এখন পরিক্রমা এদিক দিয়ে গিয়ে তারপরে ওদিকে আসবো।